Good morning বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। এই তীব্র গরমে একটা বাচ্চার যত্ন নেওয়া আর তার সাথে সাথে এই সংসারের যত্ন নেওয়া কিন্তু একটা সহজ ব্যাপার নয়। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। আজকে ভিডিওটা স্টার্ট করছি চা বানানো দিয়ে। প্রত্যেক দিন সকালবেলা করে এখন চাটা বানাতে লাগে না, কারণ মাম্মাম ঘুম থেকে উঠতে উঠতে ওকে নিচে নিয়ে নামাতে নামাতে মামনের চা বানানো হয়ে যায়। তো আজকে চাটা বানানো হয়নি, তো সেই জন্য ওকে কোলে করে নিয়েই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওকে কোলে করে নিয়েই আমাকে চা করতে হচ্ছে, না হলে ও এদিক ওদিক পালিয়ে যাচ্ছে, দুষ্টুমি করছে। ও তো ওর কাজ করবে আর আমাকে তো আমার কাজ করতেই হবে। তো আমার শ্বশুরমশাই ভোর সাড়ে চারটের সময় ওঠেন, তো সেই কারণের জন্য ওনাকে আটটার মধ্যে চা বানিয়ে দিতে হয়। একটু দেরি হয়ে গেলে ওনার খিদে পেয়ে যায় আর কি। তো তড়িঘড়ি করে চাটা বানিয়ে ওনাকে দিয়ে দিচ্ছি, আর সাথে সাথে আমার হাজব্যান্ডকেও চাটা দিয়ে দিচ্ছি। তো এইখানে মাম্মামকে ব্রেকফাস্ট করাচ্ছি। সকালবেলার টাইমটা চা বানানো আর মাম্মামকে ব্রেকফাস্ট খাওয়ানো, এই দুটো হচ্ছে একদম তাড়াতাড়ির কাজ। মানে এই কাজগুলো সব কাজ ফেলে রেখে এই কাজ দুটো করতে হবে। তো চাটা বললাম যে বানাতে হয় না, আর মাম্মামের খাবারটা করতে হয়। হঠাৎ করে দেখছি যে স্ক্রিনটা কেমন হোয়াইটিশ হয়ে গেল, আমি নিজেও জানি না, কারণ আমি তো ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করি। তো যাই হোক, কিছু করার নেই, ভিডিওটা সুন্দর এসছে সেই জন্য এডিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ব্রেকফাস্ট করানোর পরে দেখুন ওর মুখ আর শরীরের অবস্থা কী আর জামার অবস্থা কী। একদম ভালো করে গরমকালে আমি ওকে স্নান তো একবার করাই, আর ভিজে কাপড় দিয়ে দু তিনবার যখনই ও ঘেমে যায় তখনই ওকে আমি গাটা স্পঞ্জ করিয়ে দিই, না হলে এই যে ঘামটা জমছে না, এই ঘামটা জমে গেলে কিন্তু ওদের শরীরটা খারাপ করবে। আর ও বিকেলবেলার টাইমটাতে একটু খেলাধুলা করে, খেলাধুলা করে গা হাত পা ময়লা করে নেয়, তখন একবার ওকে আমি গা ধুইয়ে দিই, একটু সাবান টাবান মাখিয়ে দিয়ে। সকালবেলা ঘুম থেকে তুলে ফ্রেশ করে ওকে আমি জামাটা ছাড়াই না, কারণ হচ্ছে খাওয়ার পরে ও জামা নোংরা করে ফেলে, তখনই ওকে আমি ওর রাত্রিবেলার ঘুমানোর জামাটা চেঞ্জ করে দিই।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ভালো করে ভালো করে তাকিয়ে ভালো করে ভালো করে দাও। একটু চোখ মুড়ে দাও, হ্যাঁ একটু চোখ মুড়ে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, ভালো করে বলো, গুড এরকম ভাবে বলো, বলো গুড মর্নিং বন্ধুরা।
হ্যাঁ বাবা, ভালো করে বলো, ভালো করে, এরকম করে এরকম করে এরকম করে দেখো আমার দিকে দেখো। টাটা নয় মাম্মা।
টাটাই নয়, এক
আপনাদের মধ্যেই আমাকে একজন কমেন্ট করেছিলেন যে আমি মাম্মামকে গরমে কীরকম ধরনের পোশাক পরাই। তো ভিডিওতেই আপনারা হয়তো দেখে থাকবেন যে ওকে আমি সব সময় এরকম ফিতে বাঁধা জামাই পরিয়ে থাকি। এই জামাগুলো একদম ছোটোবেলাকার, কিন্তু এখনও ওর হচ্ছে, আর পাতলা বলে এখনও পর্যন্ত তুলে রাখি না, আমি এখনও পর্যন্ত পরিয়ে রাখছি, হয়তো এই বছরটাই শেষ বছর। আর বাড়িতে আমি এরকম ফিতে বাঁধা জামা পরাই। আর যে ফ্রকগুলো দেখছেন এগুলো বাড়ি থেকে একটু বাইরে বেরোলে, যেমন ধরুন একটু পাড়ায় ঘুরতে গেল বা একটু রাস্তায় হাঁটাহাঁটি করলো, তখন এই জামাগুলো ফ্রক, এই ফিতে বাঁধা জামাগুলো পরাই। এবারে একদম ভালো জায়গায় ঘুরতে গেলে, কারোর বাড়ি বা কোথাও ট্যুরে গেলে তখন তো ভালো ড্রেস রয়েছে, কিন্তু গরমকালে তো এইসব পরানো যায় না। আর ওকে আমি ডাইপার কিন্তু একদমই পরাই না, শুধু ঘুমানোর সময়টাই পরাই। আর আদার্স টাইমে এরকম ছোট্ট ছোটো প্যান্ট ওর জন্য কিনে রেখেছি, এই প্যান্টগুলো পরাই। এক ডজন করে প্যান্ট এরকম কিনে নেওয়া হয় আর ওর জন্য এই প্যান্টগুলো ব্যবহার করা হয়, কারণ ও হিসি করে দেয়। এখন তো বলতে পারে, বললেই আমরা প্যান্টটা খুলিয়ে দিয়ে বাথরুমে নিয়ে চলে যাই। তো এই প্যান্ট আর এই ড্রেসগুলোই ওকে আমি গরমকালে পরাই। বাজছে এখন পৌনে দশটা, রান্নাঘরে ঢুকে গেছি, কারণ এত মাত্রায় গরম পড়ছে না, মনে হচ্ছে না যে একটু বসে থাকি। বসলেই মনে হবে দেরি হয়ে যাবে, গাটা ছেড়ে দেবে, আর কোনো কাজ করতে ভালো লাগবে না। সেই জন্য ওকে একটু রেডি টেডি করে দিই। রেডি বলতে কি এরকম ক্লিন পাউডার ফাউডার মাখিয়ে ফ্রেশ করিয়ে দেওয়ার পরে মামনির কাছে দিয়ে দিলাম, আর আমি ঝটপট রান্নাঘরে চলে এলাম। আমি রান্নাঘরে তো চলে এসেছি সাড়ে নটার সময়, এদিক ওদিক করতে করতে আমার দেরি হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, আমার মতন এই রকম কারা কারা করেন একটু বলবেন তো, যে মুসুর ডালের জলের যে ফেনাগুলো হচ্ছে না, এগুলো ফেলে দেন কারা কারা? এইগুলো আমার, আমি শুনেছি যে নাকি শরীর খারাপ করে, পেট খারাপ করে, এটা আমি জানি না কতটা সত্যি কথা। আমি এটা ইউটিউব থেকেই, নেট থেকেই আমি জেনেছি যে এই ফেনাগুলো ফেলে দেওয়া উচিত। তো যাই হোক, এখানে মুসুর ডাল আমি বসিয়ে দিলাম। আর এই দিকে এখন আমি বাপির জন্য ছাতু বানাবো। বলছে সকালবেলা কোনো ব্রেকফাস্ট করতে ইচ্ছা করছে না, একটু ছাতু গুলে দিই। ওনার জন্য বিশেষ করে ছাতুটা আনা থাকে। গরমকালে উনি বলতে গেলে সপ্তাহে দু তিন দিন ছাতু খান, আর ছাতুটা একটু ঘন করে খান। তো ছাতুটা শেষ হয়ে গেছে, আনতে হবে। আনলে একবারে এক কেজি নয় পাঁচশো গ্রাম এইরকম করে আনা হয়। গরমে ছাতু খাওয়া কত ভালো, পেট ঠান্ডা করে, কিন্তু আমার আবার ছাতু খেলে অ্যাসিড হয়, সেই জন্য আমি খেতে পারি না। আর ব্রেকফাস্ট তো আমি প্রত্যেক দিন বলতে গেলে স্কিপই মেরে দিই, কারণ ব্রেকফাস্ট করলেই মাথা খারাপ হয়ে যায়। আজকে বাজার থেকে আমার হাজব্যান্ড একদম স্পেশাল ফ্রুট নিয়ে এসছে, তালের শাঁস। এই গরমে আমরা প্রথম খাচ্ছি, প্রত্যেক বছর আমরা দু তিনবার এই সময় খেয়ে ফেলি, পাওয়া যায় না আর কি আর করা যাবে। তো এখন ফ্রিজে ঢুকিয়ে রাখছি, এটা ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা ঠান্ডা বেশ ছাড়িয়ে খেতে খুব ভালো লাগে। তো বাজার থেকে একটু মাছ নিয়ে এসেছিলো, চিংড়ি আর কাতলা। সেরকম কিছু পাচ্ছিল না, পায়নি বলে সেই জন্য নিয়ে আসেনি। গেছিলো তো অন্য কিছুর খোঁজে, যদি ভালো কিছু পেতো, কোনো ভালো মাছ, ভেটকি বা যাই হোক কিছু মাছ যদি পেতো তাহলে নিয়ে আসতো। কাতলা কাটা নিয়ে আর চিংড়ি নিয়ে বাড়ি চলে এসছে বেচারা। তো কী আর করা যাবে, যা এনেছে তাই রান্না করতে হবে। চিংড়িগুলো ছাড়িয়ে ফেলবো। প্রত্যেক দিন হাউস ওয়াইফদের একটা যেন জ্বালা থাকে, লাঞ্চে কী করব আর ডিনারে কী করব। তো কোনো রকম সবজি তো ভালো লাগে না, কোনো কিছু খাবারও বানাতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, কিন্তু কী আর করা যাবে, রান্না তো দুবেলা করতেই হবে, তাই না? তো এখন আমি ঢ্যাঁড়স চচ্চড়ি বসিয়েছি এদিকে, আর এদিকে চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি। এরপরে দেখি কাতলাটা কী রান্না করি। আমার হাজব্যান্ডের আবার একটু অন্য কিছু খাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক কত দূর কী এগোতে পারি। কারণ আমি এখন যদি কেউ বলে যে আমাকে এই রান্নাটা করে খাওয়াতে হবে, আমি না তাদেরকে কোনো এরমভাবে বলি না যে আচ্ছা ঠিক আছে বানিয়ে দেবো। আমি কিন্তু বলি কথা দিতে পারছি না, আমি চেষ্টা করব। কারণ হচ্ছে এত গরম পড়েছে, একে তো বাচ্চাকে সামলাতে হচ্ছে, তারপরে পরে এইসব রান্নাবান্না করারও একটা ঝঞ্ঝাট আছে। কারণ আমি আর মামনি একসাথে রান্নাঘরে থাকতে পারি না, আমাদেরকে যে কোনো একজনকে থাকতে হয়, সেই জন্যেই কথাটা বলতে হয় যে চেষ্টা করব। তো এদিকে কাতলাটা হালকা করে মানে দশ সেকেন্ডের মতো একটু উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি, কারণ এই কাতলাটা একটু কাঁচা রান্না করব, মানে কাতলা ভাপা করব। ও এই খাবারটা অনেক দিন ধরেই বলছে, বেচারাকে আজকে বানিয়েই দিই, জানি না কেমন কি হবে। প্রায় আমার রান্না শেষ। তো এই কাতলা রান্নাটা হলেই আমার রান্নাটা ডান হয়ে যাবে। আজকে আমি লাঞ্চে লাঞ্চটা বানাচ্ছি, অন্যান্য দিন মামনি বানান। তো এইটা জল ঢেলে দিলেই হালকা করে চাপা দিয়ে রান্না করলেই কাতলাটা রেডি হয়ে যাবে। অন্য আর একদিন আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। এই গরমে কিন্তু বাচ্চাদের যত্ন নেওয়াটা কিন্তু খুব খুব দরকার, বিশেষ করে নিউবর্ন থেকে যারা যারা এখনও পর্যন্ত ব্রেস্ট ফিড করছে সেই সব বাচ্চাদের। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমি মাম্মামকে বাথ কেয়ারের জন্য কী কী প্রোডাক্ট ব্যবহার করি। এটা যেহেতু স্পন্সার ভিডিও না, সেই জন্য কোনো কিছু নাম বললাম না।
তুমি এটা কি করে স্নান করছো মা? বালতিতে? বালতিতে স্নান করতে ভালো লাগে? হুম, চলো হয়ে গেছে, ওঠো। কেন না আবার করবে? ওঠো, গা মুছিয়ে দি। আচ্ছা নয়, ওঠো, স্নান হয়ে গেছে তো। শ্যাম্পু করেছো? সাবান মেখেছো মাম্মা? সাবান মেখেছো? আরে ঠিক আছে কেন বলো, আমি যেটা বলছি। তাহলে স্নান হয়ে গেছে তো, ওঠো ওঠো, গা মুছিয়ে দিই, ওঠো। আমার মোবাইল ভেঙে যাবে, মোবাইল। ওঠো ওঠো, চলো ওঠো।
স্নান টান করে চলে এসেছি, এবারে হিয়াকে লাঞ্চ করানোর পালা। রোজ রোজ রান্নাটা করব কি সেটাও একটা প্রবলেম রয়েছে। এবারে হচ্ছে বাচ্চাকে সকাল সন্ধ্যে কী কী খেতে দেবো। তো ওকে আজকে একটু সবজি দিয়ে, একটু মুসুর ডাল যেটা আমরা করেছি সেই ডাল দিয়েই ওকে সবজি দিয়ে একটু খিচুড়ি বানিয়ে দিয়েছি। তার সাথে সাথে একটু প্রোটিনের জন্য একটা ডিম রেখেছি, কারণ ওকে এখন প্রোটিন দরকার, বিশেষ করে ওর বেড়ে ওঠার জন্য। প্রত্যেক দিন চেষ্টা করি নয় ডিম, নয় এক পিস মাছ, নয় এক টুকরো চিকেন, না হলে মাটনের যে মেটে হয় সেই মেটেটা। তো ওইদিকে ওর খাবারটা ঠান্ডা হোক, আর এইদিকে আপনাদের সাথে শেয়ার করে নিই আজকে কী কী লাঞ্চে বানিয়েছি। ওই যে কাতলা মাছটা বানিয়েছি, সেই কাতলা মাছটা রয়েছে, তার সাথে ভাত তো রয়েছে, ভাত না হলে আমরা খাবো কি জানি না রান্নাটা কেমন হয়েছে, অনেক দিন পর করলাম। তো এদিকে আমি করেছি ঢ্যাঁড়স আলু দিয়ে চিংড়ি, একদম পুরো শুকনো শুকনো চচ্চড়ি, কারণ এটা মাখা মাখা করে নিয়ে হচ্ছে, কারণ আমি মুসুর ডাল করেছি, মুসুর ডাল দিয়ে এই চচ্চড়িটা বেশ খেতে গরমে দারুণ লাগে। আর এইদিকে রয়েছে টক দই। টক দইটা আমাদের জন্য নয়, টক দই হচ্ছে বাপির জন্য। গরমে বাপি ভাত দিয়ে টক দই খায়, আর আমরা কিন্তু এমনি খাওয়ার পরে এক চামচ করে খাই। আর এইদিকে মাম্মামকে খাওয়ানোর পরে আমরা সবাই খেতে বসে পড়েছি। বাপি অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর আমি, মামনি আর আমার হাজব্যান্ড খেতে বসবো। ওদিকে মাম্মাম ভীষণই বদমাইশি করছে, জানি না কে কখন খেতে বসবে। আমি বসে পড়ি, আমার খাওয়া হয়ে গেলে তবে আমি মাম্মামকে ধরতে পারবো আর কি।
আমাদের সিজনের প্রথম তাল শাঁস সব ছাড়াতে ব্যস্ত, যে যা ছাড়াচ্ছে আর খেয়ে নিচ্ছে, কেউ কাউকে ছাড়িয়ে দেবে না। এই যে ধারের বাটিতে তাল শাঁস আছে, মাম্মাম টেনে নেবে আর খোসা শুদ্ধই চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবে। ও বুঝতে পারছে না যে জিনিসটা কি।
কখন যেন ছাড়িয়ে একটা খাবো।
ওটা অ্যাপেল নয় মাম্মা, ওটা অ্যাপ, হ্যাঁ অ্যাপেলই বলে বা ঠিকই, কিন্তু
অ্যাপেলই তো এগুলো। কি বলেছে এটার নাম একটা কি অ্যাপেল বলে আমি ভুলে যাচ্ছি নামটা, একটা নাম আছে কি দেখ, এটা একটা কি একটা অ্যাপেল বলে, ওয়াটার অ্যাপেল না কি একটা নাম আছে একটা, আমি শুনেছি সাউথের বলে, সাউথের লোকেরা বলে ওটা।
পাইনঅ্যাপেল না, পাইনঅ্যাপেল নয় বলছে,
নামটা আসলে মনে পড়ছে না, তবে একটা নাম আছে কি অ্যাপেলই বলে।
পাইনঅ্যাপেল মানে তো আনারস।
না না না।
সেখানে হিয়াকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবারে ঘুমাবেন এখন চারটে সাড়ে চারটে অবধি। এরপর আমি একটু হালকা করে রেস্ট নেব। আর বন্ধুরা, এখানেই ভিডিওটাকে শেষ করছি, আর বড় করছি না। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।